এইবার আশা করা যায় এইবার মোটামুটি ফলনটা আমার ভালো হবে হয়তো। ধয় কৃষকই, কৃষিকাজ করলে তো কৃষকই।
আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়ি ব্লকের বিভিন্ন গ্রামে মাঠ জুড়ে ফুটে আছে হলুদ সর্ষে ফুল। এমন দৃশ্য দুচোখ ভরে যায়। সর্ষের ভালো উৎপাদনের আশায় বুক বাঁধছে ব্লকের সর্ষে চাষিরা। বিগত 5-6 বছর ধরে হলদিবাড়ি ব্লকে জনপ্রিয় হয়ে উঠেছে সর্ষে চাষ। উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির সর্ষে বীজের সহজ যোগান ও বাজারে ক্রমবর্ধমান সর্ষে তেলের মূল্য বৃদ্ধিতে এই চাষে আগ্রহী হয়েছেন কৃষকরা। বর্তমানে টমেটোর পাশাপাশি উন্নত প্রজাতির সরিষা চাষ করে স্বাবলম্বী হচ্ছে হলদিবাড়ি ব্লকের চাষিরা। এ বিষয়ে এক কৃষক কি বললেন শুনুন।
মিক্সার দেওয়া হয়েছে, মিক্সার মোটামুটি আমার 80 কেজি দেওয়া হয়েছে। 80 কেজির দাম যা, আর এদিকে চাষবাস মিলে এখনও সেচ দেই নেই, সেচ একটা দেওয়ার কথা ছিল, দেওয়া হয়নি। তো সেচ আরেকটা দিব আর কি। আর ওই সেচের সময় কিছু চাপান দিতে হবে। চাপান বলতে ধরেন ইউরিয়া, ইউরিয়া এখানে কি এখানে মোটামুটি বিঘাখানেকের মতো আছে, তো 15-20 কেজি দিব। আর সয়েল মোটামুটি 2 কেজির মতো দিতে হবে। এই তো এইটুকুই খরচা আর কি, মোটামুটি যা হয় খরচা। আনুমানিক খরচা বলতে 5-এর কাছাকাছি ধরেন, 5,000 আছে এদিকে মোটামুটি, হ্যাঁ মানে 5-এর কাছাকাছি বা 5-এর একটু বেশি যেতে পারে আর কি। এমনি ফলন মোটামুটি ভালোই আছে, খারাপ হবে না যতদূর সম্ভব। তবে ওই মোটামুটি আবহাওয়া প্রকৃতি বিশেষ একটু চাষ হয় এদিকে, মোটামুটি ফলনটা একটু এদিক ওদিক হয়। এইবার আশা করা যায় এইবার মোটামুটি ফলনটা আমার ভালো হবে হয়তো, বোঝা যাচ্ছে আর কি। আর ওই সেচটা দিলে মোটামুটি আবার হয়তো ভালো হতে পারে, ফলন ভালোই হবে। শ্যামল রায়। কৃষক ধয় কৃষকই, কৃষিকাজ করলে তো কৃষকই।
আচ্ছা আচ্ছা।